ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم ما تعلم القرآن وعلمه. সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল ও অভিভাবক সমাবেশে আসার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শে প্রতিটি মানুষ আদর্শিত। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত আছেন মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ, ছাত্র ভাই বন্ধুগণ, আপনাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমার বক্তব্যের বিষয় মাদ্রাসা শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। সম্মানিত উপস্থিতি, আজকের এই চ্যালেঞ্জপূর্ণ যুগে দেখতে পাচ্ছি নাস্তিক্যবাদ, ভোগবাদ ও নানা ভ্রান্ত মতবাদ মানুষের সুস্থ চিন্তা চেতনাকে গ্রাস করছে। আধুনিকতার নামে পশ্চিমা নোংরা অপসংস্কৃতি গ্রহণ করে গৌরবময় ইসলামকে ভুলে যাচ্ছে। তরুণ প্রজন্ম বিভ্রান্তির অন্ধকারে হারিয়ে যাচ্ছে। এই সময় মাদ্রাসার শিক্ষা এক বিশাল আশীর্বাদ ও নিরাপদ আশ্রয়স্থল। এটা আমাদের ঈমান ও আকীদা রক্ষা করার এক অটল দুর্গ। মাদ্রাসার শিক্ষা সন্তানকে শুধু কোরআন হাদিস শেখায় না, বরং তাদের অন্তরকে আল্লাহ ভীতি, নৈতিকতা, সুস্থ মানবিকতা জাগ্রত করে। এই শিক্ষায় মানুষকে সত্য মিথ্যার পার্থক্য করতে শেখায়, জীবনের লক্ষ্য নির্ধারণ করে দেয় এবং সৎ পথে পরিচালিত করে। অতএব সমাজের সামগ্রিক কল্যাণ, নৈতিকতার পুনর্জাগরণ এবং আমাদের ইমানি পরিচয় রক্ষার জন্য মাদ্রাসার শিক্ষা অপরিহার্য। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসায় কচিমনা হৃদয় শিশুদেরকে শিক্ষা দেওয়া হয় কালিমা, কোরআন তেলাওয়াত, নামাজ, আখলাক। তারা জানতে পারে হালাল ও হারামের পার্থক্য, আর এই সকল শিক্ষার মধ্যে তারা হয়ে ওঠে সমাজের দিকপাল। সম্মানিত উপস্থিতি, আদর্শ জাতি গঠনে মাদ্রাসার শিক্ষা অপরিহার্য। এই কোরআন শিক্ষার প্রকৃত জ্ঞান, যে জ্ঞানের মাধ্যমে মানুষ আদর্শ জাতি হিসাবে গড়ে ওঠে। যেমন ভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। মাদ্রাসার শিক্ষার মাধ্যমে একজন ছাত্র ন্যায় নিষ্ঠাবান ও ইনসাফপূর্ণ ব্যক্তি হিসাবে গড়ে ওঠে। যেমন ভাবে আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। কোন ব্যক্তি যদি পৃথিবীর সকল ইলম অর্জন করে কিন্তু দ্বীনি ইলম অর্জন না করে, সে যেন কোনো ইলমই অর্জন করেনি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লিমু আওলাদুকুম দ্বীন ফাইন্না দুনাহু লা বিশাইইন লাহু। সম্মানিত উপস্থিতি, ইসলামী শিক্ষা সকল মানুষ অর্জন করতে পারে না, বরং আল্লাহ যাকে চয়ন করেন তাকেই দান করেন। যেমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে একমাত্র যারা দ্বীন ইলম অর্জন করে অর্থাৎ আলেম ওলামাগণ, তারাই হচ্ছে নবীগণের ওয়ারিস, আর অন্য কোনো ব্যক্তিকে বলা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারিসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাসিন ওয়াফিরিন। মাদ্রাসায় পড়া শিক্ষার্থীরা যুগের আবর্তনে প্রতিটি সেক্টরে বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন। যেমন ভাবে ইবনে হাইতাম, যিনি অপটিক্স বিজ্ঞানের জনক, জাবের ইবনে হাইয়ান যিনি আধুনিক কেমিস্ট্রির প্রতিষ্ঠাতা, আল বিরুনি যিনি ভূগোল, জ্যোতির্বিজ্ঞান ও পদার্থবিদ্যায় বিশাল অবদান ডেকেছেন। আর এই প্রত্যেক ব্যক্তি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান থেকে জ্ঞান আহরণ করেছেন। তাই পরিশেষে বলতে চাই, মাদ্রাসার শিক্ষা ছাড়া কোরআনের জ্ঞান সংরক্ষণ করা অসম্ভব। এই শিক্ষায় মানুষকে আদর্শ নাগরিক, ন্যায় ও সমাজের জন্য উপকারী বানায়। অতএব আদর্শ জাতি গঠনের মাদ্রাসার শিক্ষার বিকল্প কোনো শিক্ষাই নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন, সকলে বলে আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।